কয়েকদিন আগে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী বিএলওদের উদ্দেশ্যে বলেছিলেন যে বিএলওরা দেখবেন যে একজনেরও যাতে ভোটার লিস্ট থেকে নাম বাদ না যায়। এই পরিপ্রেক্ষিতে বিএলওরা কিন্তু এবার বড়সড় কথা বলে দিলেন। তারা বললেন যে শিরদাঁড়া বিক্রি করব না। অর্থাৎ তারা এটা বলে দিলেন যে যদি কোনো অযোগ্য ভোটার থাকে তাহলে সেই সমস্ত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবেন বিএলওরা। চলুন বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, বিহারের পরেও পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন হবে, আর এই সংশোধনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বিএলওরাই, অর্থাৎ বুথ লেভেল অফিসাররাই। ইতিমধ্যে বিএলওদের নিয়ে শুরু হয়ে গেছে টানাটানি। তার কারণ পরিষ্কার বলি যে ভোটার তালিকায় কাজটা ভালো করে করবেন, মুখ্যমন্ত্রী বলেছেন এমনটাই। এই এমত অবস্থাতে মুখ্যমন্ত্রী এই বক্তব্যে এখন দুশ্চিন্তা বাড়াচ্ছে বিএলওদের। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে হুঁশিয়ারি হিসেবেই দেখছেন তাদের অনেকে। সারাশি চাপে কার্যত দেওয়ালে পিঠ থেকে দেওয়া থেকে এই রাজ্য সরকারি কর্মচারীরা এবার পাল্টা হুমকি দিয়ে বলেছেন যে শিরদাঁড়া বিক। তো এই বুথ লেভেল অফিসার কারা? বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার। ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরু হওয়ার পরে কার নাম ভোটার তালিকায় থাকবে, কার নাম বাদ যাবে তা নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে এই বিএলওদের। যাবতীয় নথি খতিয়ে দেখবেন তারাই। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রত্যেক বুথ পিছু একজন করে বিএলও থাকবেন। তাদের কাজ হচ্ছে বাড়ি বাড়ি যাবে তারা, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখা হবে। ভোটার তালিকায় নাম তোলা অথবা সংশোধন হয় তাদের হাত দিয়ে। শাসক, বিরোধী আর নির্বাচন কমিশন এই তিনের চাপে পড়ে এখন হাঁসফাঁস অবস্থা শুরু হয়েছে সত্যি এই বিএলওদের। তার কারণ মুখ্যমন্ত্রী ভোটার তালিকায় নিয়ে যে নিবিড় সংশোধনের কাজ শুরু না হলেও ইতিমধ্যে বিএলওদের কার্যত হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে তিনি বলেছেন যে বিএলওরা যেসব লিস্ট করছেন বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারোর নাম যেন বাদ না যায় সেটা দেখার। এটা মনে রাখবেন যে আপনারা চাকরি করেন রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রীর এই অনুরোধকে কার্যত হুঁশিয়ারি হিসেবে দেখছেন বিএলওরা। বিএলওরা তাহলে এখন কি প্রতিক্রিয়া দিচ্ছেন? এই পরিস্থিতিতে পাল্টা জবাব দিতে দেরি করেননি বুথ লেভেল অফিসাররা। বিএলওদের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা অনিতা সরকার বলেছেন যে মুখ্যমন্ত্রী যেভাবে বললেন এটা তো কোল্ড থ্রেট, ওনার নৈতিক অধিকার আছে, কমিশনকে সুরক্ষা দিতে হবে। আমি যদি গিয়ে দেখি কেউ ওই ঠিকানায় থাকে না, অন্য দেশের নাগরিক, তাহলে তো আমার নাম বাদ দিতেই হবে। বিএলওর দায়িত্বপ্রাপ্ত আরেক চিকিৎসক শিক্ষক চিরঞ্জিত ধীবর বলেছেন যে মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে অনুরোধের সুরে হুমকি দিয়েছেন যে আমরা যেন ভোটার তালিকার কোনো নাম বাদ না দিই, এটা তো অস্বাভাবিক। আমরা তো বিভিন্ন জায়গায় জানি যে মৃত ভোটার থাকতে পারে, ভুয়ো ভোটার থাকতে পারে, আমরা শিরদাঁড়া বিক্রি করব না। আবার শিক্ষক শিক্ষাকর্মী বিএলও ডিউটি প্রতিরোধ মঞ্চের আহ্বায়ক অনিমেষ হালদার বলেছেন, এই পরিস্থিতিতে সিকিউরিটির ব্যাপার না কনফার্ম হলে আমরা কিন্তু এই দায়িত্ব পালন করব না।
বিএলওর দায়িত্বপ্রাপ্ত শিক্ষক প্রসাদ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নির্বাচন কমিশনের যা গাইডলাইন থাকবে সেই নিয়ম মেনেই কাজ করব। আমার মনে হয় এটা উস্কানিমূলক বক্তব্য ছাড়া আর কিছুই নয়। সব মিলে গুরুদায়িত্ব পালন করার আগেই রাজনীতির চাপে হাঁসফাঁস অবস্থা এখন শুরু হয়েছে বিএলওদের, এবং বিএলওরা কিন্তু এখন স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যদি কোনো জায়গায় গিয়ে দেখা যায় যে ফেক ভোটার রয়েছে বা যেই ভোটারের নাম রয়েছে সেই ভোটার সেখানে আদৌ থাকে না, তাহলে সে